আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আমরা গ্রামের ঐতিহ্যবাহী খেলা নিয়ে। খেলার নাম হাঁড়ি ভাঙ্গা। আজকে আমরা চোখ বেঁধে হাঁড়ি ভাঙতে দেব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যে হাঁড়ি ভাঙবে সেই পুরস্কার পাবে। ওই পাশ থেকে এসে এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি ভাঙবে। আমরা এখন চোখ বেঁধে দেব। আমরা তাদের চোখ বেঁধে দিচ্ছি। চোখ বাঁধা হয়ে গেলে তাদের তার হাতে আমরা লাঠিটা তুলে দেব। ওকে, তুমি চলে আসো। সে হাঁড়ি ভাঙতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি। হে, কেউ আমরা সাউন্ড দেব না।
উঠাও বাচ্চা, বসান দে।
দর্শক, কাছাকাছি ছিল হাঁড়ি ভাঙতে, কাছাকাছি ছিল, কিন্তু সে ভাঙতে পারে না। আমরা আমরা আরেকজনকে চোখ বেঁধে দিয়েছি, সে যাচ্ছে, আমরা দেখবো সে হাঁড়ি ভাঙতে পারে কিনা। আমরা কেউ সাউন্ড দেব না পাশ থেকে। আপনারা দেখতে পারছেন সে হাঁড়ি থেকে কত দূরে আছে, চিন্তা করতেছে হাঁড়ি ভাঙতে। তুমি ভাঙবা হাঁড়ি, কারো মাথায় দিও না বাড়ি।
আমি
আমরা আরেকজনকে চোখ বেঁধে দিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন হাঁড়ি কোথায় আর সে গেছে কোথায়, ভাঙতে পারেনি। আর একজন এখন পর্যন্ত কেউ হাঁড়ি ভাঙতে পারে নাই। আমরা আমরা আরেকজনকে চোখ বেঁধে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি সে গুটি গুটি পায়ে হাঁড়ির দিকে এগিয়ে আসছে। তার কাছে রিকোয়েস্ট থাকবে সে ভাঙবে হাঁড়ি। দর্শক দেখতে পাচ্ছেন হাঁড়ি কোথায় আর সে গেছে কোথায়, ভাঙতে পারেনি। আর একজন খুব দ্রুত খুব দ্রুত গেছে, খুব দ্রুত গেছে। এই কথা কম, আমরা কাউকে সিগন্যাল দেব না। দেখি কি করে। এখন সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, পাও লাগাইছে। আর একজন আর একজন অংশগ্রহণকারী, সে খুব দ্রুত যাচ্ছে হেঁটে। আমরা দেখতে চাই সে হাঁড়ি ভাঙতে পারে কিনা। তার আগের প্রতিযোগী খুব কাছাকাছি ছিল, এখনকার প্রতিযোগী দেখতে চাই কোথায় সে হাঁড়ি ভাঙতে পারে কিনা।
দেখি কি করে। ও ও তো আর একজন খুব দ্রুত খুব দ্রুত গেছে, খুব দ্রুত গেছে। এই কথা কম, আমরা কাউকে সিগন্যাল দেব না। দেখি কি করে। ওকে, আমরা দেখবো সে হাঁড়ি ভাঙতে পারে কিনা। ও ও মাই গড, আরে একজন পাইছে, একজন পাইছে, হাঁড়ি ভাঙছে।